এক বছর পূর্ণ হয়ে যাবে বন্ধুরা আমার ফোনে, আমার ওই চ্যানেলে ষষ্ঠীর দিন ভোরবেলা, জামাই ষষ্ঠীর পরের দিন ভোরবেলা তোমার কী হয়েছিল, স্ট্রাইক পড়েছিল। আর সামনের মাসের 12 তারিখে, মানে আজকে হচ্ছে তোমার 27 তারিখ না 28 তারিখ, 12 তারিখ আসলে পরে 13 তারিখ আসলে পরে আমার চ্যানেলে স্ট্রাইকের তোমার এক বছর হয়ে যাবে। এই এক বছরে 4-5 বার স্ট্রাইক তোলার অ্যাপ্লাই করেছি, হয়নি। এক বছর হয়ে গেল আমার চ্যানেলটা পাক্কা, চ্যানেল এখনো ওঠেনি, জানি না কি হবে এবার। মাথায় ঘুম পাচ্ছে, মশারিটা টাঙিয়ে ফেলি, ঘুমাবো এখন। नींद हमारी पिया तूने चुराई। আর ভ্যাবো করিস না তো, রাত হয়েছে, ঘুমা গি যা। मुझे बहुत ही नींद आ रही है, अब हम सोने के लिए जाएंगे। এই লিপস্টিকটা আমি হারিয়ে ফেলেছিলাম, খাটের তলা পরিষ্কার করতে গিয়ে লিপস্টিকটা পেয়েছি আমি। আবার ব্যাগের মধ্যে রেখেছিলাম, ব্যাগ থেকে পড়ে গেছে। আমার তো বহুত টেনশন হয়ে গেছিলো। তোদের ঘুম পেয়েছে, তোরা বাড়ি যা। আমার ঘুম পেয়েছে, আমি বাড়ি যাবো। আমি আজকে ইয়েতে গেছিলাম, পার্লারে গেছিলাম, ভালো লাগছে। कोई यहाँ आहा नची नची, कोई यहाँ आहा नची नची, औवा करते हो से प्यार, औवा मानो न बतिया।
তা আমি ক্যামেরাতে দেখতে পাবো। ঠান্ডা লেগেছে, ঘুমের ঘোরটা কেটে গেল আমার। এইসব গোছাতে করতে চোখে মুখে জল দিলে ঘুমের ঘোর কেটে যায়। টাটা, আমি ঢুকে গেলাম বিছানায়। সব থেকে বেশি কষ্ট হয় আমার মশারির মধ্যে মশারি গুঁজতে, বিরক্তি লাগে আমার। তো দিন চলবে আমার তাতেই চলবে। দেখো মশারি গুজছি এখন। সকালবেলা উঠি, তোমরা বিছানা গোছানোটা দেখো, আমি মশারিটা এদিক থেকে নিয়ে ওইদিকে গুজে রাখি। আর আজকে মশারিটা আমি এভাবে টাঙিয়েছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার কোলবালিশ, এটা হচ্ছে দাদার কোলবালিশ। আজকের গুড নাইট, কালকে আবার দেখা হবে। তোমরাও ঘুমিয়ে পড়ো, আমি ঘুমিয়ে পড়েছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।